দেখুন, শর্ট ভিডিওতে থাম্বনেইল সেট করার মাধ্যমে চ্যানেলে কি পরিমাণ ভিউজ এবং ডিয়ার ভিউয়ার্স, শর্ট ভিডিওতে থাম্বনেইল সেট করার মাধ্যমে নতুন চ্যানেলে থাম্বনেইল দেওয়ার কারণে কিন্তু 1000-এরও বেশি ভিউজ আসছে। ইউটিউবে শর্ট ভিডিওতে থাম্বনেইল কিভাবে সেট করবেন, ইউটিউবে আর সফলভাবে আপলোড করবেন কিভাবে, সেটা খুব সহজে দেখানো হবে। তো সেজন্য আমরা ক্যাপকাট অ্যাপটি ইউজ করব। এটা আপনি প্লে স্টোরে গিয়ে লিখে সার্চ করলে পেয়ে যাবেন। প্লে স্টোরে সার্চ বারে এসে ক্যাপকাট লিখে সার্চ করলে আপনি কিন্তু অ্যাপটা খুব সহজে পেয়ে যাবেন। এখান থেকে এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন এডিট অপশনে এবং ওপরে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে দিবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করবেন যেটাতে থাম্বনেইল সেট করবেন। তো আমরা এই ভিডিওটি সিলেক্ট করে দিব এবং এখানে দেখুন যে অ্যাড অপশন আছে, অ্যাডে ট্যাপ করবেন। ভিডিওর লাস্ট অংশে চলে যাবেন। ভিডিও শেষে আসলে দেখবেন যে এন্ডিং বলে একটা অপশন আছে, এটার উপরে ট্যাপ করবেন। নিচ থেকে এন্ডিং অপশনটা ডিলিট করে দিবেন এবং এখানে দেখুন যে প্লাস অপশন আছে, প্লাস অপশনে ক্লিক করে দিবেন। ওপরে ফটোজ অপশনে ক্লিক করবেন এবং আপনি শর্ট ভিডিওতে যে থাম্বনেইলটা সেট করবেন সে থাম্বনেইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো থাম্বনেইল অপশনে ট্যাপ করবেন এবং এখান থেকে অ্যাড অপশন ক্লিক করে দিবেন। দেখুন যে এখানে তিনটা পার্ট আসছে, তো আমরা একটা পার্ট রেখে দিব। আপনি এখান থেকে একটা পার্ট রেখে দিবেন, একটা পার্ট পরিমাণ রেখে দিয়ে এটার উপরে ট্যাপ করবেন। নিচে দেখুন যে স্প্লিট নামে একটা অপশন আছে, এটাতে ট্যাপ করবেন এবং লাস্টের অংশটার উপরে ট্যাপ করে ধরবেন। ধরে নিচের থেকে দেখবেন যে ডিলিট অপশন, এটা ডিলিট করে দিবেন। ভিডিওটা ওপর থেকে সেভ করে নেবেন। তো এক্সপোর্টিং হবে, এক্সপোর্টিং হলে সেভ হয়ে যাবে, আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন আমাদের ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। এই দেখুন আমাদের ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। এবার ভিডিওটা ইউটিউবে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য আপনি ম্যানুয়ালি যেভাবে শর্ট ভিডিও আপলোড করেন সেভাবে ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে গিয়ে এখান থেকে প্লাস অপশনে ক্লিক করবেন, ভিডিও অপশনে ক্লিক করে নেবেন। আপনার সে শর্ট ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন।
ইউটিউব ভিডিওর থাম্বনেইল কিভাবে তৈরি করবেন মোবাইল দিয়ে খুব সহজে, সেই প্রসেসটি।
এখন আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো নিচের থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন এবং আবারও নেক্সটে ক্লিক করে দিবেন।
এবং ওপরে দেখুন যে পেন্সিল একটা অপশন আছে, পেন্সিল অপশনে ক্লিক করে দিবেন। এখানে নিচে দেখুন যে একটা চিহ্ন আসছে, নিচে যে চিহ্নটা আয়নার মতো, এটা হাত দিয়ে ধরে আপনি একবারে লাস্টে নিয়ে এসে এখানে আপনার থাম্বনেইলের ওপরে এভাবে থাম্বনেইলের ওপরে এনে রাখবেন। যে টিক মার্ক, টিক মার্কে ক্লিক করে দিবেন। দেখুন আমাদের থাম্বনেইলটা কিন্তু সবার সামনে চলে আসছে। তো আপনার শর্ট ভিডিও থাম্বনেইলটা এভাবে আপনি সেট করে নেবেন এবং এখানে ভিডিও টাইটেল, ক্যাপশনটা আপনি সংক্ষেপে যেভাবে লিখেন খুব সহজে লিখে দিবেন। তো আমরা এখানে লিখে দিব একটা টাইটেল, আমরা লিখে দিলাম YouTube short video thumbnail mobile দিয়ে সহজে। তো আপনি আপনার টাইটেলটা যেভাবে ভিডিওতে লিখেন এভাবে লিখে দিবেন। এখানে অবশ্যই লক্ষ্য করবেন যে ভিডিওটা পাবলিক আছে কিনা, যেহেতু এটা ইউটিউবে আপলোড করবেন আপনার অনেক বেশি ভিউ হবে ভিডিওতে থাম্বনেইল সেট করে আপলোড করার মাধ্যমে, সেজন্য ভিজিবল এটা পাবলিক অপশন করা আছে কিনা আপনারা এটা দেখে নেবেন। এবং এখান থেকে দেখবেন যে অডিয়েন্স, আপনার অডিয়েন্স কি সম্পর্কে, এটা বাচ্চাদের সম্পর্কে বানানো কিনা ভিডিওটা। তো এটা যেহেতু বাচ্চাদের ভিডিও না, তো আমরা no it's not made for kids এটা অপশনটা সিলেক্ট করা আছে, ম্যানুয়ালি এটা থাকবে। সবগুলো ঠিক থাকলে আপনি আপলোড শর্ট অপশন, আপলোড শর্টে ক্লিক করে দিবেন এবং আপনার ভিডিওটা এখানে আপলোড হবে। আপলোড হয়ে গেলে থাম্বনেইলটা সামনে চলে আসবে। এই যে দেখুন আমাদের থাম্বনেইলটা কিন্তু সামনে চলে আসছে। আমরা এইমাত্র যে ভিডিওটা এখানে আপলোড করছিলাম, এই যে YouTube short video thumbnail mobile দিয়ে, আমাদের থাম্বনেইলটা কিন্তু খুব সহজে চলে আসছে। এভাবে করে দেখুন যে আমরা যে কয়টা থাম্বনেইল এখানে দিয়েছি, এই যে একটা থাম্বনেইল দেওয়া আছে আকাশে উড়ানো মিনি হেলিকপ্টার, এটাতে থাম্বনেইল দেওয়ার কারণে ভিডিওতে কিন্তু অনেক ভিউজ আসছে। এই ছিল মূলত ভিডিওটা, খুবই ইনফরমেটিভ এবং ইউজফুল ভিডিও। সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো এরকম প্রয়োজনীয় সব ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে আবারও কথা হবে নেক্সটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।